সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 13 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। তো দর্শক, শুরুতে আপনাদেরকে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে আপনারা প্রতিদিনের শুকনো মরিচের আপডেট খবর জানতে পারবেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার চিকন মরিচ, কত সুন্দর কালার, লাল টকটকা মরিচ। এই মরিচটার বাজার গেছে দর্শক আজকে আপনার মাত্র 6300 400, সর্বোচ্চ দাম গেছে দর্শক 6400 টাকা। তো দর্শক, আপনারা যদি এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ লাল টকটকা মরিচ এবং শুকান ঝনঝন মরিচ নিতে চান তো অবশ্যই পঞ্চগড় থেকে নেবেন, কারণ পঞ্চগড়ের মরিচের বর্তমান দাম খুবই কম। তো দর্শক, এত সুন্দর কোয়ালিটি মরিচের দাম কম বর্তমান বাজারে, আমদানি যতটুকু হচ্ছে তত সেই পরিমাণ মাল কেনার মতো চাহিদা বর্তমান বাজারে নাই, না থাকার কারণে বর্তমান মালের বাজার অনেকটাই কম। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আমরা আজকে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। ইনি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের লাগে যে কোনো জেলা আপনারা মরিচ নিতে পারবেন। দর্শক, এনার স্ক্রিনে এনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে বাজারও জানতে পারবেন এবং এনার কাছ থেকে মরিচও ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, এই মরিচগুলো আজকে আপনার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যাবে। তো দর্শক দেখুন, আজকে হাটের মধ্যে খুব সুন্দর আমদানি ছিল, তারপরেও মরিচের দাম খুবই কম। তো দর্শক, যে পরিমাণ মরিচের চাহিদা তার থেকে বেশি আমদানি থাকার কারণে মরিচের বাজার অনেকটাই কম। তো দর্শক, বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার লালি মরিচ। এই মরিচটার দাম সর্বোচ্চ দর্শক আপনার 90 টাকা, 60 থেকে 90 টাকার মধ্যে আপনারা এই মরিচটা পাবেন, মাত্র 60 টাকা থেকে 90 টাকা কেজি মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। আর আপনার এই মরিচগুলো ভাঙানোর জন্য ব্যবহার করা হয়। দর্শক, যারা গুঁড়ো করে মরিচে তারা এই মরিচগুলো ক্রয় করে। তো দর্শক, আপনারা যদি কারো ভাঙানোর প্রয়োজন হয় যে আপনারা গুঁড়ো করে মরিচ গুঁড়ো করে বিক্রি করবেন, অবশ্যই এই মরিচগুলো নিতে পারবেন। আপনারা যদি এই মরিচের সাথে যদি কিছু ভালো মরিচ মিক্স করে যদি আপনারা ভাঙান, খুব সুন্দর ঝাল এবং কোয়ালিটি খুব সুন্দর হবে। যদি আপনাদের ব্যবসা নিয়ে কোনো পরামর্শ আপনাদের নেওয়ার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন দেওয়া আছে, ফোন নাম্বার, এখানে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।